আসতেছে। এটা হচ্ছে পাহারা, ঠিক আছে? দেখো একটা কেন।
আমার তো গাইস খুব খুশি লাগছে।
Hello guys, welcome to my another blog. তো তোমরা জানোই আমার হাত- হাতের অবস্থাটা। তো কালকে গেছি গেছিলাম আমি।
না, মনটা খুব খারাপ, মেলায় যাওয়া হবে না।
কেন? হ্যাঁ, মেলায় যাওয়া হবে না বলতে কেন?
জানি না, ভগবান চাইলে একদিনের জন্য যাইতেও পারি, জানি না কি হবে। মেলা তো পনেরো দিন থাকে, আবার শেষ হয়ে যাবে। মাসিরা ফোন করতেছে, জানি না যাওয়া যাওয়া হবে কি না।
মেলায় তো যাবো, আমার হাতের অবস্থাটা, আমার হাতের অবস্থাটা খারাপ না, তার জন্য মেলায় যাওয়া হবে না।
হাতের আর দোকান থেকে ছুটি দিবে না, যাওয়া হবে না, তাহলে আমার ফোন লাগবে।
রাসমেলার। হুম হুম ওকে ফোন দিব। আরে যে দেখো গাইস, কত কুকুর আসতেছে। এটা হচ্ছে পাহারা, ঠিক আছে? দেখো একটা, এটা হচ্ছে কালুয়া, এটা ভলুয়া, ঠিক আছে?
ধরো।
তো হাতের অবস্থাটা খারাপ দেখে এবার মেলায় যাওয়া হবে না। এখানে মেলা ছি কেন?
আর আর আমার তো গাইস খুব খুশি লাগছে। মানে হলো আমার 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 বাড়ি থেকে জিনিস দিবে, সাথে ঘুমানো একটা মানে একটা ভালোই মজার ব্যাপার না।
সব কুত্তা গুলো গেছে, চারটা পাঁচটা কুত্তা। হ্যাঁ দিবে, আসছে বাড়ির থেকে। হ্যাঁ এই শালা বুকদা শালা কিছু কইতে কইতে পারে না। এদিকে সব ফুলের গাছ টাছ আছে, তুলসী গাছ টাছ। তো এখন যাই ঘরের দিকে। হুম আর এই যে ঠাকুর, ঠাকুরের ঘর। এখন হচ্ছে নতুন ঘরের দিকে আসলাম, নতুন ঘরে। বাইরে পুরো রোদ, দরজাটা চাপাই দাও, দরজাটা চাপাই দাও দেখি। এই দরজাটা তো লাগাইছে তোমরা জানো। আটকে দাও দেখি, দরজাটা আটকাও না, আটকাও।
এই যে কেমন
এই যে দেখো দরজার ডিজাইনটা গাইস, দেখছো খুব সুন্দর। এটা আটকে দাও না, সিভিল আটকাও দেখি, আটকে নাকি এটা ছিটকানিটা দেখি, বাস দেখি। হ্যাঁ গাইস দেখছো, সরল দেখি, দেখা যেত ওদেরকে। কত সুন্দর লাগছে দরজাটা, এখানে দরজাটাও লাগাইছে। হুম তো ওর মানে অনেক ইচ্ছা ছিল মেলায় যাওয়ার, তো যাওয়া হবে না। আবার দেখি, মানে কালকে আমার কিস্তি আছে, কিস্তির টাকাও শর্ট আছে, ঠিক আছে। আজকে দোকানে যাইতে লাগবে টাকা।
জানো, মনটা খারাপ, ভাল লাগতেছে না।
হুম, মনটা খারাপ হয়েছে ওর জন্য।
কোথাও তো ঘুরতেও নিয়ে যাও না,
ঘুরতে নিয়ে যাবো অন্যদিন। কি করবো বলো, আমার যে যত টাকা ছিল এটার মধ্যে দুই হাজার টাকা চলে খরচা হয়ে গেল আমার।
নিয়ে যাও না,
তো গাইস কি বলবো আর।
বন্ধুদের সাথে ঘুরতে যাও।
স্যার আমার হাতে ব্যথা, স্যার ইয়ে আমার হাতে ব্যথা, এই যে বউ আমার হাতে ব্যথা আছে, সরো।
না,
মানে হাত ব্যথা আছে তাও আমার কাছেই খালি উপর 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 ঘেনে ঘেনে করতে করতে আসে, কি বলবো। ওকে কবে বলছিলাম সাইকেলের স্ট্যান্ডটা এখানে পড়ে আছে, এটা অন্য জায়গায় রাখতে, তো কিচ্ছু রাখে না, ক্লিপ স্লিপ সব ফেলে রাখছে। আর এদিকে উফ,
রক্ত নাই শরীরে বলে, সত্যি এটা নাই, এটা মিথ্যা কথা না।
আহ, শরীরে রক্ত নাই। এটা মিথ্যা কথা না, তাই না?
আমার মাসির আমার আমার সত্যি রক্ত নাই, তাহলে আমি কোলে খালি
এটা কি? হ্যাঁ, হ্যাঁ, সত্যি রক্ত নাই, তুমি বলতেন না, খালি নাটক খালি।
আমার নাম না,
এ, জানি তো স্যার, স্যার আরে জানি জানি। আরে আমার হাতে, আমার হাতে ব্যথা লাগবে, আমার হাতে ব্যথা লাগলে আরো ইসে হবে তো, বুঝে না ভাই, দেখো তো তাও
আমাকে ধমক দেবে
ধমক দেবো, ধমক দেবো না দিলে কি করবো তোমাকে?
না।
পূজা করবো। এই গ্রিলটা আটকাও, ঘরে গ্রিলটা আটকে দাও, ভালো করে আটকাও। যে বাইরে ছিটকানিটা আছে, একটা গ্রিল আটকে দেবো না, দেখছো গাইস তাহলে কিরকম পাগল। আটকাও।
হ্যাঁ, আরে এটা টানো, ওইটা টানো, এইটা কেন? হ্যাঁ গাইস, কিরকম বুড়বক এটা তাহলে। ছিটকানি টাইপ আছে, চাপা ওরও। হ্যাঁ। হুম, হ্যালো। নে, এত লাগে ক্লিয়ার করতে গাইস, কি বলবো। হুম, ও একটু সদস্য এ আমার হাতটা ধরলো, আমার হাতে, আমার হাতের মধ্যে এমনি সমস্যা, আমি কিভাবে আছি সেটা আমি জানি, তাই না? আর সেই হাত দিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছি, হাত উপর ব্যথা হয়ে যাচ্ছে। তোমাদের আমি তো একটু আগে আসলাম দোকান থেকে, ও অনেকক্ষণ আসছে ওদের বাড়ি থেকে, কালকে গেছিলাম ওদের বাড়িতে। তোমরা জানো, অবশ্যই জানো, তোমরা আগের ভিডিওটা দেখছি দেখছো, তোমরা তো জানবাই, ঠিক আছে।